আরো একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Rakib Hasan. আজকের ব্লগটা একটু অন্যরকম। বহু বছর পর আমরা চবি সাংবাদিকতা বিভাগের অষ্টম ব্যাচের কিছু বন্ধু একসাথে হতে যাচ্ছি। উদ্যোগটা আমাদের বন্ধু লিনার। অক্টোবর মাসের প্রথম সপ্তাহে যথারীতি আমরা রওনা হলাম বন্ধু কামালের বাড়ির উদ্দেশ্যে। কিশোরগঞ্জে এটাই আমার প্রথম ভ্রমণ। এই ভ্রমণের অন্যতম আকর্ষণ অনেক অনেক বছর পর আমাদের সবার দেখা হবে। যাত্রাপথের সৌন্দর্য চোখে পড়ার মতো। কিশোরগঞ্জের একটা জায়গার নাম চালাকচর। কেন চালাকচর নাম করা হলো এই বিষয়ে লিনা এবং তার হাজবেন্ড তারেক ভাইয়ের সাথে নামকরণের সার্থকতা নিয়ে নানা গল্প জমে উঠল। গ্রামের সবুজ পথ ধরে যেতে যেতে আমরা 3.5 ঘন্টায় পৌঁছে গেলাম বন্ধু কামালের বাড়িতে। কামালের চমৎকার আতিথেয়তার কথা নাই বা বললাম। চট্টগ্রাম থেকে সপরিবারে টুম্পাকে নিয়ে চলে এলো বন্ধু রনি। এর কিছুক্ষণ পর হাজির হলো বাবু, আর তার ঘন্টা দুয়েক পর আমাদের সাথে এসে যোগ দিল কিশোরগঞ্জের আরেক বন্ধু আলামিন। জমে উঠল আড্ডা, যেন এক টুকরো চবি ক্যাম্পাস। পুরনো সেই দিনের কথা নিয়ে চলছে নানা খুনসুটি। এসবের মাঝে থেকেও যেন নেই লিনার হাজবেন্ড আমাদের প্রিয় তারেক ভাই। বড়শি হাতে তিনি ছুটে গেছেন মাছ ধরতে, আর এই ফাঁকে আমরাও শুরু করলাম জমিয়ে আড্ডা। বাদ গেল না ফটো সেশন। ইমোশনাল বাবু যথারীতি আগের মতোই স্মৃতির রোমন্থন করতে গিয়ে কখনো কখনো সে খেপে যায়, আবার কখনো কখনো চোখ দিয়ে অশ্রু ঝরে, আমাদেরকেও ভারাক্রান্ত করে। আড্ডা শেষে সন্ধ্যার পর আমরা গ্রাম দেখতে বের হই। ঝিঝি পোকার ডাক আর ভরা পূর্ণিমার এই রাতে গ্রামে হেঁটে বেড়াতে বেশ ভালো লেগেছে। মেঠোপথ পেরিয়ে গ্রামের এক দোকানে আমরা বসে যাই চা খেতে। জমে ওঠে আড্ডা, ফটো সেশন। পরদিন আমাদের গন্তব্য নিকলি হাওর। সকালে একটা হোটেলে পরোটা সামনে নিয়ে এভাবেই ছবির জন্য পোজ দেয় টুম্পা আর লেনা। অবশেষে সবার সেলফি নিল রনি। তারপর হাওরের পথে রওনা। পথের আকাশ দেখতে দেখতে তারেক ভাই আর বাবুর সাথে গল্প করতে করতে আমরা ছুটে চললাম হাওরের পথে। আমরা এখন হাওরের অনেকটা কাছাকাছি। ওই যে হাওর দেখা যাচ্ছে, এখানে আকাশটা বেশি সুন্দর। পথে আরো একটা যাত্রা বিরতি নিলাম আমরা। সবাই মিলে হোটেল আলসালাদিয়াতে চা খেতে বসে গেলাম। অবশেষে আবারও ছুটে চলা। এত সুন্দর আকাশ দেখে বিমোহিত না হয়ে পারা যায় না। সারি সারি নৌকা, নীল আকাশ, হাঁসের পাল দেখেই অন্যরকম লাগছে। ছবি উঠানোর জন্য লেনারা তর সইছে না কিছুতেই। সে নেমে পড়ল গাড়ি থেকে। পুরোদস্তুর।
অতঃপর হাওরের উদ্দেশ্যে দোতলার নৌকায় উঠল সবাই। নৌকায় উঠেই আমি ভিডিও করছি আর লিনা ছবি উঠানোর জন্য অস্থির।
ভিডিও করতেছি। আরে তুই ঠিক কর, আমি ভিডিও করতেছি। দেখা দিচ্ছি।
নিকলি হাওরের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম সামনের দিকে। এত সুন্দর আকাশ, হাওড়ার আকাশ যেন মিলেমিশে একাকার। প্রায় 1 ঘন্টা চলার পরেও যেন পথের শেষ নেই। এ যেন হাওরের বুকে অবিরত ছুটে চলা। বকের সারি দেখে চমকিত না হয়ে কি উপায় আছে? একই দেখছি হাওরের উপর দিয়ে হেঁটে পার হচ্ছে কিছু গরু। বিস্ময়কর দৃশ্য। কামাল জানালো এই জায়গাটিতে রাস্তা আছে, হাঁটু সমান পানি, সেখান দিয়ে পার হচ্ছে গরু। কিছু দূর যাবার পর দ্বীপের মতো একটা গ্রাম দেখতে পেলাম। এর পাশেই গাছের সারি। ওই বনের পাশে গিয়ে ছবি ওঠানোর জন্য অস্থির হয়ে গেল লিনা। তাকে সবাই বোঝালাম ফেরার পথেই না হয় ছবিটা উঠাবো। অতঃপর ফটো সেশন করতে করতে আমরা পৌঁছে গেলাম অষ্টগ্রাম মিঠামইন এলাকায়। অবশেষে নৌকা থেকে নেমে আমরা মিঠামইনের হাওর রিসোর্টে দুপুরের খাবার খেলাম। এই রেস্টুরেন্ট দেখে আমরা যতটা উচ্ছ্বসিত হয়েছিলাম, তার খাবার খেয়ে ঠিক ততটাই হতাশ হলাম। এরপর আমরা চললাম রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ির উদ্দেশ্যে। বাড়ি তো নয়, যেন একটা ছোটখাটো পর্যটন স্পট। সবাই যে যার মতো ছবি তুলছে, আমরাও কিছু ছবি উঠালাম। অতঃপর অষ্টগ্রাম মিঠামইনের সেই বিখ্যাত রাস্তা, এই রাস্তায় যথারীতি চলল ফটো সেশন। এই ফটো সেশন যেন আর শেষ হবার নয়।
পর্যাপ্ত ছবি উঠাতে পেরে লিনার মন ভালো হয়ে গেল। সে বলল, এখানে আসাটা সার্থক হয়েছে। অতঃপর আমরা চললাম আবার কামালের বাড়ির উদ্দেশ্যে। যাত্রাপথে আকাশ মেঘলা, থেমে থেমে কিছুটা জড়ো হাওয়া বইছে। বেশ উপভোগ্য হলো জার্নি গল্প। সবাই হাওড়ের সৌন্দর্য দেখতে দেখতে খুশ গল্পে ব্যস্ত। মেঘের কারণে হাওড়ের পরিবেশ এত সুন্দর হয়ে উঠল যে দেখে আমরা সবাই পুলকিত হলাম। গুড়ি গুড়ি বৃষ্টিতে ভিজে চললো আমাদের ফটো। বোট এগিয়ে যাচ্ছে সামনের দিকে। এমন মাহেন্দ্রক্ষণ ক্যামেরায় ধরে রাখতে আমরা যার পর নাই ব্যস্ত হয়ে গেলাম। একে একে সব বন্ধুদের সাথে সেলফি উঠালাম। কে জানে আবার কবে দেখা হবে, তা আদৌ হবে কিনা।
লিনা তারেক ভাইয়ের সাথে কিছু রোমান্টিক ছবি উঠাবেই, কারণ এই ছবি না উঠালে তার জীবন বৃথা। কি চমৎকার হাওরের দৃশ্য! এমন সুন্দর একটা পরিবেশে নিজের অনুভূতি ব্যক্ত করলো বন্ধু শরীফুল হাসান বাবু, পাগলাটে আর খ্যাপাটে বন্ধু
আজকে এই যে প্রোগ্রামে আসলেন আপনার
অসাধারণ, অসাধারণ, এটা ভাষায় প্রকাশ করা যাবে না দোস্ত।
কেন কেন এত অসাধারণ লাগছে?
সব মিলিয়েই আমি হাওরে ঠিক এরকম একটা পরিবেশ চাচ্ছিলাম, বুঝছো? এই বাতাস, আকাশে মেঘ, হ্যাঁ, খোলা আকাশের নিচে চাঁদ ছিল উপরে খুলে ফেলা হয়েছে। সব মিলিয়ে সর্বোপরি পুরনো বন্ধুদের সাথে এতদিন পর, 18 বছর পর তাদের সঙ্গে আমার দেখা, সব মিলিয়ে অসাধারণ, অসাধারণ।
আমার। অবশেষে আমার মিষ্টি মেয়ের সাথেও একখান সেলফি নিলাম। অথই জলরাশি দেখে মুহূর্তেই কোথায় যেন হারিয়ে গেলাম। সব বন্ধু যখন এক ফ্রেমে, তখন আমরা হারিয়ে যাই পুরনো স্মৃতিতে। ছবিটি দেখুন, এর একটা বিশেষত্ব আছে, ক্যাপশন দিতে মন চাইছে। অতঃপর তীরে এসে তরি ভেড়া, আবারও কামালের বাড়িতে হইচই এবং আড্ডা মুখর একটি রাত। পরদিন ভোরে আমরা যাত্রা করলাম যে যার গন্তব্যে। শেষ হলো কিশোরগঞ্জ ভ্রমণ। পরের গন্তব্য জানতে চোখ রাখুন, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।